রাজ্যের মন্ত্রী অখিল গিরির নিশানায় রাজ্যপাল। এর আগে রাষ্ট্রপতিকে নিশানা করে বিতর্কে জড়িয়েছেন তিনি, এবার তার নিশানায় রাজ্যপাল। রাজ্যের মন্ত্রীর মুখে কুকথার স্রোত। কাঁথিতে তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচারে গিয়ে সভামঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করলেন অখিল গিরি। কি বলেছেন তিনি, তার কোন মন্তব্যকে ঘিরে শোরগোল রাজ্য রাজনীতিতে, শোনাবো।
রাজ্যপালের তার অফিসে কাজকর্ম করে, সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। না, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। সে মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করবো না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি।